মাম্মা, তোমার কি যেখানে যাও সেখানেই ছাগলের সাথে বন্ধুত্ব হয়ে যায়? এই তুমি এই ছাগলটাকে চেনো? কে এই ছাগলটা কামড় দেয়? ও কুকুরে কামড়েছিল। কেন কুকুরে কামড়ানোর পরে ট্রিটমেন্ট নেয়নি? তাহলে আবার কি
পাছায় পাছায় পাছায়।
ভ্যাকসিন দেয়নি? তাহলে আবার কি, আর কেন কামড়াবে?
আর আমরা বয়তে ডরি।
কুকুরে কামড়ালে ওই জলাতঙ্ক, জলাতঙ্ক হলে পারে তুমি বোঝা যায়, আর ওই ভ্যাকসিন ট্যাকসিন দিলে আর জলাতঙ্ক হবে কেন?
ও দিয়েছি ভ্যাকসিন ভ্যাকসিন দেওয়া হয়ে গেছে।
মামা
মাম্মা এমনি কি ও কি আগাগোড়াই শান্ত?
হ্যাঁ, এ চুপচাপ, এ সব দিক
ও তাহলে আবার অসুবিধা নেই। আর সেই জলাতঙ্ক হওয়ার হলে না তোমার ওই চোখ টোখ এরকম বড় করে রাখে, আরও মানে ও কেমন একটা করে।
কি
আরে এরম চুপচাপ, এ মানে এর মা মরে গেছে,
আর ওর এমনি
এই দেখ সত্যিই চুপ, কত ভালো, কত।
এ খুব শান্ত।
এটা কি ছেলে না মেয়ে? ছেলে, খাসি।
হ্যাঁ, খাসি।
এদিকে আয় তো।
খাসি তো, আর তাহলে বড় হলেই ছেড়ে দেবে, ভয় লাগলে যে কুকুরে কামড়েছিল তো ছেড়ে দেবে, ঝামেলা শেষ।
এর আর পুজোর সময় দিয়ে দেবো।
বড় তো হয়েই গেছে।
ওই সাদাটাও খাসি, এইটা আর ওইটা খাসি।
কি করছে ওই জায়গায়?
কি মা,
ওরা কি করছে ওই জায়গায়?
ওই ইসে পুজোর
ওরা স্নান
এটাকে কি করছে?
সময় দেবো।
করতে গেছে। মাম্মা দেখো ও শান্ত।
হ্যাঁ,
কটা ছাগল আছে বলো তো মাম্মা এখানে? 10টা। ও শান্ত, দেখ আদর করছে।
এই সাদের আছে দুটো, ওই যে সাদের দুটো, আর মার আছে চারটে, আমাদের আছে চারটে।
আমার না লাগবে।
টোটাল 10টা।
প্যান্টু কই? ব্যায়াম কর, ব্যায়াম কর, ব্যায়াম কর।
তুই নেনু হয়ে রয়েছিস?
এটা ব্যায়াম কর।
না মা আমি যাচ্ছি নিচে, হ্যাঁ ভিডিও করতে।
ও কি সমস্যা? কি ওইটা কত লোক গেল।
এগুলো ক্রস, দেশির সাথে ক্রস। ওদের মা দেশি ছাগল। বাবা সবাই যে আদর খেতে ভালোবাসে, বাবা রে বাবা।
সর সর, ওইটার মা কয়দিন পরে মরেছে, ওই ছাগলটার মা কয়দিন পরে মরেছে।
মামা শিঙে লেগে যাবে, আবার কিসি করছে। মরে গেছে, কি করা যাবে?
হয়
এখানে আমের পাতা খাচ্ছে।
কিছু করে না। এই পাগল, ও
এটা মনে হচ্ছে মা, এইটা দেশি ছাগল।
কাছে।
এগুলো সব মামাদের বাড়ির ছাগল। টোটাল 10টা ছাগল রেখেছে মামারা। দেশি ছাগল, তার উপরে হালকা ক্রস। ভালো ছাগলগুলো। বাবালে বাবালে, মাঠে যাবে খেতে? মাঠে যেতে হবে খেতে, মাঠে যাবে? ওলে বাবা, কত আদর খেতে হচ্ছে। আদর খেতে তো ভালো লাগে দেখছি। তুমি তো ভয় পাও না অচেনাকে? তুমি চেনো আমাকে? হুম।
শুকনো কাঁঠাল পাতা খাচ্ছ? কাঁঠাল পাতা গাছ ডাল কাটা ছিল, সে কাঁঠাল পাতা খাচ্ছে। এখানে শিউলি পাতার ডাল রয়েছে, তারপরে আম পাতার ডাল, আর উপরে এগুলো সব মেহগনি গাছ, মেহগনি গাছ, লম্বু গাছ, তার পাতাগুলো পড়ছে, সেগুলো খাচ্ছে। সকালবেলাটা এখানে বাঁধা থাকে, তারপরে বিলে নিয়ে চলে যায় দিদা, বিলে নিয়ে গিয়ে খাইয়ে আবার নিয়ে আসে। এরা দুজন ভয় পাচ্ছে, এরা দুজন অতটা মিশুকে নয়। এসব ভয়ে কি আছে? ভয় নেই, ভয় নেই, আমি কিচ্ছু বলবো না, এসব। হালকা ভয় পাচ্ছে, এ ভয় পাচ্ছে কম। ওই ছাগল দুটো বেশি আদর খাচ্ছিল। ওরা দুজন ভাই ছিল, দুই ভাই, দুটো খাসি ছাগল।